আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে খাসীর তেহারির রেসিপি শেয়ার করব। খাসীর তেহারি তৈরি করতে আমার যা যা লাগবে, এখানে আমি খাসীর মাংস নিয়েছি এক কেজি পরিমাণ উইথ বোন, polao চাল নিয়েছি তিন কাপ। আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। খাসির মাংসটা আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি দুই কাপ। আমি সরিষার তেল দিয়ে রান্না করব। এখান থেকে আমি তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল নেব। বেশি তেল নেব না, কারণ খাসির মাংসে প্রচুর চর্বি থাকে, তাই তেলটা আমি কম নিব। পরিমাণ মতন লবণ, আদা বাটা নিয়েছি আমি তিন টেবিল চামচ, রসুন বাটা নিয়েছি আমি দুই টেবিল চামচ, ধনে এবং জিরার গুঁড়ো নিয়েছি আমি এক চা চামচ পরিমাণ, দুটো তেজপাতা, চারটা এলাচি এবং তিন টুকরো দারচিনি নিয়েছি। তো আমি এখন খাসি তেহারি রান্না করব। আমি চুলায় ফ্রাই প্যান দিয়েছি। আমার ফ্রাই প্যান গরম হলে আমি এখানে প্রায় তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব, তেজপাতা, এলাচি, দারচিনি এবং পরিমাণ মতন লবণ। রেসিপিটা তখন আমি বলিনি, আমি বেশ কিছু গ্রিন পিস এবং প্রায় পনেরোটার মতন কাঁচামরিচ নিয়েছি। এই কাঁচামরিচগুলোকে আমি মাঝখানে কেটে দিয়ে দিব তেহারির মধ্যে। মাংস যখন রান্না করব তখন দশটি কাঁচামরিচ দিব এবং যখন পোলা এবং মাংস একত্রে রান্না করব তখন আমি আরো পাঁচটা আস্ত কাঁচামরিচ দিব, আর দশটা কাঁচামরিচ আমি মাঝখানে ভাগ করে দিব। আমার পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজটা খুব বেশি ভাজা হবে না। আমি কাঁচামরিচ দিয়ে দিব এভাবে মাঝখানে ভাগ করে। আদা রসুনের পেস্ট কিছুক্ষণ ভাজতে হবে। কিছুক্ষণ ভাজলে যেটা হয় কি, আদা রসুনের যে স্ট্রং একটা গন্ধ থাকে সেটা আর থাকে না। একটু সময় নিয়ে ভাজতে হবে। এখন আমি যে মাংস কেটে রেখেছি সেই মাংসটা দিয়ে দিব। খাসির মাংসের মাংসের যে টুকরোগুলো সেগুলো একটু বড় হতে হবে। জিরা ও ধনে গুঁড়া, দিয়ে খুব ভালোভাবে নাড়াতে হবে। আর রেসিপিতে আমি পানির কথা বলিনি, মাংস রান্না করতে আমাদের সবসময় পানির প্রয়োজন হয়, সেটা কম্পালসারি, সেসময় আমি বলিনি। মাংসটা মশলার সাথে একটু ভালোভাবে নাড়িয়ে দিয়ে প্রায় তিন মগ পরিমাণ পানি দিয়ে আমি অল্প আঁচে মাংসটা ঢেকে রান্না করব। আমার মাংসটা রান্না হতে একটু সময় লাগবে। চুলার আঁচটা আমি মিডিয়ামের থেকেও কম রাখবো। মাঝে মাঝে একটু করে নাড়িয়ে দিতে হবে, কারণ নাড়িয়ে না দিলে অনেক সময় নিচে লেগে যায়। তো আমরা মাংস হওয়া না পর্যন্ত অপেক্ষা করব। আমার খাসির মাংসটা অর্ধেক রান্না হয়ে গিয়েছে। ঝোলটা যখন একদম শুকিয়ে যাবে এবং তেলটা বের হয়ে আসবে তখন আমি নামিয়ে ফেলবো এবং polao চালটা ভেজে এর সাথে অ্যাড করে দিব। আমার খাসির মাংসটা রান্না করা হয়ে গিয়েছে, একদম শুকিয়ে ফেলবো, তেলটা বের হয়ে আসছে। এখন আমি অন্য একটি প্যান চুলায় দিয়ে তাতে polao চালটা ভেজে নিব। অন্য একটি প্যান আমি চুলায় বসিয়েছি এবং তাতে প্রায় এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে আমি চালটুকু ভাজবো। চাল যখন ভাজবো চালের সাথে কিছুই দিব না, কেন আমি যা যা দেওয়ার আগে সব দিয়ে দিয়েছি। হালকা একটু ভেজে নিলেই হবে। হালকা একটু ভাজার পরে আমি চালটাকে মাংসের সাথে অ্যাড করে দিব। polao চাল কিংবা বাসমতি চালে আমরা যখন polao কিংবা biriyani রান্না করি তখন একটা হিসাব আছে, সেটা হচ্ছে এক কাপ চালের সাথে প্রায় দেড় কাপ পানি দিতে হয়। আমি সেরকমই পানি দিব। এখানে তিন কাপ polao চাল আছে, আমি পানি দিব প্রায় সাড়ে চার কাপ পরিমাণ। polao চালে পানি দেওয়ার পরে আমি লবণটা চেক করব, যদি লবণের পরিমাণ ঠিক না হয় তাহলে আমি আরও কিছু লবণ অ্যাড করব।
আমার polao চালটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাংসের সাথে দিয়ে দিব। আমি polao চালটা মাংসের সাথে অ্যাড করে দিয়েছি। এখন আমি এখানে পানি দিব। আমার যখন ঝোলে বরফ চলে আসবে এবং পানিটা বেশ কমে আসবে তখন আমি গ্রিন পিস এবং যে মরিচটুকু রেখেছি সেটা আমি দিয়ে দিব। এটা রান্না করতে হবে অনেকটা পোলাওয়ের স্টাইলে। আমরা পোলাওটা যেরকম অল্প আছে, একদম পানিটা যখন শুকিয়ে আসে তখন অল্প আস্তে আমরা পোলাওটা রান্না করি, ঠিক একইভাবে তেহারিটা রান্না করতে হবে। আমার লবণের পরিমাণ যথেষ্ট নয়, আমি এখানে আরও বেশ কিছুখানি লবণ অ্যাড করব। আমার তেহারি বরফ চলে এসেছে। এখন আমি গ্রিন পিসগুলো দিয়ে দিব। মোটামুটি যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি জাল কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বারবার নাড়িয়ে দিতে হবে, তা নাহলে নিচে লেগে যায়। আমার পানিটা মোটামুটি শুকিয়ে এসেছে। জালটা আমি কমিয়ে দিব এবং ঢেকে দিব। এখন এই তেহারিটা খুব অল্প আঁচে রান্না হবে।
মাঝে মাঝে এসে একটু হালকা করে নাড়িয়ে দিতে হবে, তাহলে নিচে লেগে যাবে না। আমার তেহারি রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করব। তৈরি হয়ে গিয়েছে আমার খাসীর তেহারি। আমি ডেকোরেশনের জন্য কিছু সিদ্ধ ডিম, টমেটোর গোলাপ ফুল এবং শসা ইউজ করেছি। আপনারাও চাইলে এভাবে ডেকোরেশন করতে পারেন কিংবা এর থেকেও সুন্দরভাবে করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আপনারা ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।